আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। একদম দুপুরবেলা রান্না থেকে আজকের ভিডিওটা স্টার্ট করেছি। রান্না করছি হচ্ছে ইলিশের দো পেঁয়াজা আর কালো জিরা ফোড়ন দিয়ে। আপনারা কি কখনো এভাবে কালো জিরা ফোড়ন দিয়ে ইলিশের দো পেঁয়াজা করেন? তো প্রথমে হচ্ছে প্যানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে মাছটা লবণ আর হলুদ দিয়ে ফ্রাই করে নিব। ইলিশ মাছ খুব বেশি ফ্রাই করার প্রয়োজন নাই, জাস্ট দুই পাশ হচ্ছে পাঁচ মিনিটের মতন ভেজে তারপর আমি রান্নাটা করে নিব। তো মাছটা এপিট উপিট করে ভেজে তুলে রাখতে হবে প্রথমে। সবগুলো মাছ আমার একে একে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। আর ওই তেলেই দিয়ে দেবো হচ্ছে কালো জিরার ফোড়ন। এটা দিলে সুন্দর একটা স্মেল আসে। অনেকে হয়তো বা পছন্দ করবেন না বা অড লাগবে, তবে ইলিশ মাছে এরকম কালো জিরা ফোড়ন দিয়ে খুব অল্প মশলায় রান্না করে দেখবেন অসম্ভব ভালো খেতে হয়। তো পেঁয়াজ কুচি দিয়েছি আমি পরিমাণ মতন, একটু ফ্রাই করে নেব। কালো জিরার যে সুন্দর সুঘ্রাণ বেরোবে আর হচ্ছে পেঁয়াজটা একটু ব্রাউনিশ হয়ে আসবে। আজকে একদম মিনিমাম মশলা দিয়ে আমি রান্নাটা করব, শুধুমাত্র পেঁয়াজ বাটা দিয়ে। তো এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতন পেঁয়াজ বাটা দিব, আর কিছুই না, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা। এরপর হচ্ছে মশলাটা একটু ভালো মতন কষিয়ে নিব। মশলাটা কষানো খুব জরুরি, এতে করে কাঁচা স্মেলটা চলে যায়, খেতেও ভালো লাগে। তো মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে লবণ, দিয়ে দিব হাফ চামচের মতন হলুদ। এরপর হচ্ছে দিয়ে দিতে হবে এখানে হাফ চামচের মতন জিরা গুঁড়া, তার থেকেও কম। তো দেওয়ার পর খুব ভালো মতন আমি কষিয়ে নিব। আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে তারপর রান্নাটা করে নিব। খুবই ইজি, তবে খেতে অনেক বেশি মজার।
না,
বিসমিল্লাহির রহমানির রহিম।
এ টাকা দিয়ে কি কিনবা?
ঘড়ি কিনবো, মাছ মাছ কিনবো, তাহলে আমার চলবে না।
আচ্ছা, স্মার্ট ওয়াচ কিনে দেবো এটা দিয়ে, ঠিক আছে? বাচ্চাদের শিখাবেন, সঞ্চয় শিখাবেন। শুধু যে বাবা মাই কিনে দেবে ব্যাপারটা এরকম না, বাচ্চাদেরও শিখাবেন যে তোমার টাকা ছাড়ো, তোমার টাকা হবে, এই টাকা দিয়ে তুমি কোনো জিনিস কিনবা। যেটা আমি আমার বাবার কাছ থেকে শিক্ষাটা পেয়েছি, যে আমার বাবার এনাফ টাকা ছিল, মানে তৎকালীন সময় আরও দশ মানে বিশ থেকে পঁচিশ বছর আগের ঘটনা। হ্যাঁ, তখন আমার আব্বু সিএনএফ এ ব্যবসা ছিল চট্টগ্রাম পোর্টে। তো তাহলে বুঝেন যে আলহামদুলিল্লাহ মানে কত টাকার মালিক সে ছিল।
আমি করি।
সেই লোক মানে চাইলেই আমাকে প্রতিদিন একশো টাকা দিতে পারতো, কিন্তু কখনোই সে সেটা করে নাই। সে আমাদের, আমাকে বিশেষ করে সঞ্চয় শিখিয়েছে যে এই টাকা তুমি গুছাবা, এই টাকা দিয়ে তুমি কিছু কিনবা নির্দিষ্ট সময় পরে, যেটা আমার বাবা খুব ইজিলি আমাকে অ্যাফোর্ড করতে পারতো।
হ্যাঁ, ঘড়ি কিনবো। হ্যাঁ,
তো এই শিক্ষাগুলো আমি আমার বাবার কাছ থেকে পেয়েছি এবং আমি চাই যে আমার ছেলেও এরকম সঞ্চয় শিখুক।
এটা কার?
এটা বাবা মায়েরই শিক্ষা দিতে হয়।
মা, এটা কার?
আপনি যদি আপনার সন্তানকে এই শিক্ষাগুলো না দেন, তারা কখনোই বুঝবে না।
It's mine.
এটা তোমার, তুমি এটা দিয়ে স্মার্ট ওয়াচ কিনবা, ঠিক আছে? ছোট্ট একটা bank.
Thank you মামা, thank you মা।
হ্যাঁ, এই টাকা এই ব্যাংক ভরার পরে আমরা হচ্ছে শানকে শানের বার্থডেতে স্মার্ট ওয়াচ কিনে দেবো। তুমি টাকা জমাবা, আর এক্সট্রা যেটা থাকে সেটা মাম্মা টাকা দিয়ে তারপর হচ্ছে তোমাকে স্মার্ট ওয়াচ কিনে দেবে, ঠিক আছে?
আজকে আমার কোন জন্মদিন হবে তাহলে?
স্কুলে গিয়েছিলাম, আসার সময় একটা চিপস কিনে দিয়েছি, লেসেস। দেখেন এই চিপসটা আমার অনেক ভালো লাগে, বাট চিপস কম, হাওয়া বেশি এর ভিতরে। আর আগে ছিল দশ টাকা, এখন হয়ে গেছে পনেরো টাকা। নাও খাও, তুমি এখন চিপস খাও।
এখন ভাঙবো না।
আর এগুলো কমপ্লিট করে, খাওয়া দাওয়া কমপ্লিট করে পড়তে বসবা, ঠিক আছে? সামনে পরীক্ষা।
মানে।
এরপরে হচ্ছে দুপুরের বাবুকে গোসল করিয়েছি, আমি গোসল করেছি, নামাজ আদায় করেছি।
ফুসফুস হয়, ভালো লাগে। শানজি বললে ভালো বৃষ্টি হয়েছে, এখানে বিশাল মতো
এরপর হচ্ছে মা ছেলে মিলে খেয়ে নিব।
বলছে কথা
আর এই যে দেখেন কালো জিরার বাগারে হচ্ছে ইলিশ মাছের ঝোল, আর ছিল হচ্ছে
কখন বলছে?
সকালে তো বললো না, আজকের ইলিশ রান্না করে
কচু শাক, মানে এটাকে কি বলবো, কচু শাক রান্না।
শান, তুমি কি খাবা?
এত মজা হয়েছে আজকে দুপুরবেলার খাবারটা। ছিল লেবুর দুইটা স্লাইস, আর নিয়েছিলাম হচ্ছে আমার
কালি জিরে দিছো তার মধ্যে,
মধ্যে কালো জিরা পেঁয়াজ বাড়া দিয়ে
পছন্দের কাঁচামরিচ। বলেন আর কি লাগে, টেস্ট লাইক হ্যাভেন।
কচু মারাত্মক হয়েছে।
তো এভাবে খেতে আমার অনেক ভাল লাগে, একটু
আইশান আসো।
কেবলই বাজারে কচু কিনতে গেছিলাম, ইলিশ নিয়ে
কচু শাক, একটু ইলিশ মাছের ঝোল, তো কম্বিনেশনটা অনেক সুন্দর।
মানে কচুর মোচা আর ওই যে শাক করে যেটা ওইটা।
তো দুপুরবেলার খুব মজার একটা লাঞ্চ করেছি।
বৃহস্পতিবারের রাতের রিভিউর কথা মনে পড়ে গেছে।
লাঞ্চ টাঞ্চ করে তারপর হচ্ছে অনেক সময় রেস্ট নেওয়ার পর আজকে বিকালের নাস্তা এনেছিল হচ্ছে চিকেন ফ্রাই আমার ছেলের জন্য। তো শসা কেটে নিয়েছি অনেকগুলো, চিকেন ফ্রাই খেয়ে নিচ্ছে বেবি।
আসো হয় তুমি
এটাই হচ্ছে মা ছেলের সারাদিন
চিকেন ফ্রাই।
বাবা
মানে কাটানোর সময়। এর মধ্যে ওকে পড়িয়েছি, বাসার কাজ করিয়েছি, সব তো আসলে আর রেকর্ড করা হয় না, যতটুকু না আমার মানে মনে হয় যে শেয়ার করা যায় ঠিক ততটুকুনি করি।
বাবা
আর আসলে ভিডিও করতে গেলে কাজ করা ঠিক মতন হয় না, যে কোনো একটা পারফেক্টলি করা যায়। যেমন আমি যখন রান্না করি তখনই ভিডিও করি, বাসার আরও অনেক কাজ থাকে যেগুলো আসলে ওভাবে শেয়ার করা হয় না। তো এই তো বিকেলে আমাদের নাস্তায় ছিল পুরি আর আমার পছন্দের আলুর চপ আর বেগুনি। আর ডিনারের পর আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে আজকে লাচ্ছি ভিজিয়ে খেয়েছে, মানে
না, আমি সব লিখে ফেলেছি, কমপ্লিট করে এবার
গুড, তুমি এখন রেস্ট নাও।
খাইয়েছে।
এবার আমি রেজাল্ট করবো।
তো এটা খুব মজার একটা লাচ্ছি ভিজানো ছিল। আমি একদিন দেখি পারফেক্টলি রেসিপি শেয়ার করার ট্রাই করব।
বাবা আমার হবে।
হুম,
তো এই তো আমাদের শর্টকাট একটা ভিডিও, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।
ভালো রেজাল্ট করতে পারলে সবাই গিফট দেবে, বাবা দিবে, মা দিবে। কালকে মা, বাবা কালকে জার কেক কিনে নিয়ে আসবে তোমার জন্য।
আর যেটা বললাম, বাচ্চাদের অবশ্যই সঞ্চয় শেখাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
বাবার কাছে জিজ্ঞেস করো কোনটা জার কেক।
মনে হচ্ছে।
এই কালকে জার কেক কিনে নিয়ে এসো আমাদের জন্য।